আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সতেরো নম্বর ম্যাথটা আমরা সমাধান করব। তো ফার্স্টে দেখো এখানে একটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এটাকে আমাকে সরল করতে বলছে। তো আমরা এই ম্যাথগুলো কিভাবে করব? তো এই ম্যাথগুলো তোমার খুব ইম্পর্টেন্ট, এইট বলো, নাইন বলো, টেন বলো, নাইন টেনও আছে। এটা তোমার ক্লাস নাইনের নাইন টেনের অনুশীলনী তিন পয়েন্ট একে আছে। হ্যাঁ, আবার তিন পয়েন্ট দুইয়ে যে পাবা কি তোমরা ঘনের ম্যাথগুলো। আচ্ছা যাই হোক, আমরা এটা সমাধান করার ট্রাই করি। দেখো কি বলছে এটা, যে two a plus one minus two a plus one whole square minus four a two a plus one plus four a square, ঠিক আছে। তো এই ম্যাথগুলো আমরা কি করব? তো এই এই ম্যাথগুলোতে আমি দেখবো যে বীজগাণিতিক রাশিগুলো যদি সেম থাকে, সরল করার সময় আমরা ফার্স্ট যে জিনিসটা দেখবো সেটা কি, যদি বীজগাণিতিক রাশিটা যদি সেম থাকে তাহলে ওই সেম রাশিগুলোকে আমরা যে কোনো একটা চলক অথবা ভেরিয়েবল কি করবো ভাইয়া, ধরে নেবো, ঠিক আছে। তো এখানে তোমার two a plus one R two A plus one এটা কি আছে ভাইয়া, সেম আছে। তো সেম রাশিগুলোকে আমরা কি করব, ধরে নেব। তো এটা সেম করার আগে জাস্ট দেখো এই ম্যাথটাকে আরেকটু আমরা সিম্পলিফাই করে নিই। এটাই হয়ে লিখি তখন। তো টু এ প্লাস ওয়ান যা আছে তাই থাক, two a plus one whole square minus ফোরটাকে আমরা টু ইন্টু টু এ আকারে লিখবো। কেন লিখবো একটু দাঁড়াও আমি দেখাচ্ছি। যা তাই লিখি two a plus one plus four এ কে আমরা লিখতে পারি কি ভাইয়া, টু এ এরপর কি স্কোয়ার হবে, ঠিক আছে। আহ দেখো আমরা সূত্র দুটা জানি, একটা কি a plus b whole square, এটা সমান আমরা কি লিখতে পারি a square minus two a b plus, sorry এখানে plus one plus b square. আরেকটা কি জানি ভাইয়া, a minus b whole square সমান লিখতে পারি কি square minus two a b plus b square. Okay, তো এই সূত্রের মধ্যে কি আছে দেখো তো, টু আছে, টু এ বি। এই টু এ বি আকারে করার জন্যই আমরা মূলত এখানে এটা একটু ভাঙিয়ে নিলাম, ঠিক আছে। আর লাস্টে কি আছে বি স্কোয়ার, তো আমরা বি স্কোয়ার আকারে এখানে লিখে নিলাম। তো যাই হোক, আমি ম্যাথটা যখন করাবো আরো তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ফার্স্টে করাই। তো আমি কি বলছি, যদি এক জাতীয় রাশি থাকে, অ্যাজ এক জাতীয় বীজগাণিতিক রাশি থাকলে তখন ওটাকে আমরা কি করবো ভাইয়া, চলক ধরে নেব। তো ফার্স্ট আমরা এখন ধরে নিই, ধরি এখানে সেম কি কি আছে ভাইয়া, two a plus one, two a plus one. তো এটা সমান আমরা যে কোনো একটা চলক ধরে নিই, two a plus one equal to আমরা ধরে নিই কি ভাইয়া এক্স, তোমরা যে কোনো কিছু ধরে নিতে পারো। আর টু এ ইকুয়াল টু, এখানে টু এ ইকুয়াল টু তোমরা ধরে নাও ওয়াই, ওকে। তো এই যে এক্স এবং ওয়াই এর মানটাই প্রদত্ত রাশিতে বসাবা, হ্যাঁ প্রদত্ত রাশিতে বসিয়ে পাই।
প্রদত্ত রাশিতে বসিয়ে পাই, ঠিক আছে ভাইয়া? তো টু এ প্লাস ওয়ান সমান কি ধরছিলাম? এক্স ধরছিল, সেই এক্সটা লেখো এখানে। তারপরে পাওয়ার কি আছে? টু আছে, এক্স স্কোয়ার মাইনাস আছে, মাইনাস দিলাম টু, সেই টুটা আমরা দিলাম। আর টু এর সমান কি ধরছিলাম ভাইয়া? ওয়াই ধরছিলাম, ঠিক আছে, ওয়াই ধরছিলাম। দেন আর হলো টু এ প্লাস ওয়ান সমান কি ধরছিলাম? এক্স ধরছিলাম, প্লাস টু এ সমান কি ধরছিলাম? ওয়াই ধরছিলাম। সো ওয়াই এর উপর আমরা কি দেবো? স্কোয়ার দেবো। ওকে, তো কেমন যেন একটা সূত্রের আকার আসলো না, X square minus two Y X by X Y plus Y square, এটার সাথে মিলতেছে square minus two A B plus B square. Just কি আছে এখানে? এর জায়গায় এক্স স্কোয়ার মাইনাস টু, এর জায়গায় কি আছে ভাইয়া? এর জায়গায় এক্স আছে, এক্স, বি জায়গায় কি ওয়াই প্লাস বি স্কোয়ার। হ্যাঁ, জাস্ট একটু আমি সাজিয়ে লিখলাম এখানে। তো এটা সমান আমরা কি লিখতে পারি? তাহলে এর জায়গায় আমরা কি বসাইছি? এক্স বসাইছি, তাহলে এখানে এর জায়গায় কি বসাবো? এক্স মাইনাস আছে দিলাম, বির জায়গায় কি বসাইছিলাম? ওয়াই, ঠিক আছে, সরি স্কোয়ার, বির জায়গায় আমরা কি বসাইছিলাম ভাইয়া? ওয়াই, তো এখানে ওয়াইটা বসাই হোল স্কোয়ার। ওকে, তো আমরা এখানে আমরা X minus Y whole square লিখতে পারি, তাই না? তো এরপর দেখো আমরা এক্স সমান কি ধরছিলাম ভাইয়া? টু এ প্লাস ওয়ান। এখন যেগুলো তুমি ধরে নিছিলা জাস্ট এখানে কি করবা, বসাই দিবা two A plus one, two A plus one minus, আচ্ছা এখানে ওয়াই সমান কি ধরছিলাম ভাইয়া? টু এ, তো বসাই দিই টু এ, এরপর কি হবে হোল স্কোয়ার। ওকে, তো এখন দেখো plus two A minus two A কি হয়ে যায়? Sorry minus plus two A minus two A কেটে যাবে, থাকতেছে কি শুধু ওয়ান। তো ওয়ানের উপর স্কোয়ার করলে কি হবে ভাইয়া? ওয়ান। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই ম্যাথগুলোর তোমার মেইন কনসেপ্টটা কি ভাইয়া? যদি এক জাতীয় রাশি থাকে তখন সেটাকে আমরা যে কোনো একটা চলক ধরে নেব। তো ধাপে ধাপে আমরা সবগুলো ম্যাথ দিয়ে দেবো একটা প্লেলিস্ট আকারে। আশা করি তোমরা সবাই দেখবা এবং সাবস্ক্রাইব করবা।